এই মুসলমান আলেমদের রক্ত দিয়ে আছে, এই ভারতবর্ষ আমার বাপের রক্ত আছে। এই ভারতের সরকার, আপনি এই ভারতকে কাকে তাড়িয়ে দিবেন? কাকে তাড়িয়ে দিয়ে জন্য nrc চালু করছেন, এসিসি চালু করছেন, এসিআর চালু করছেন, আপনি কাকে ভাঙড়ে পাঠাবেন? আপনি তৈরি থাকুন, আপনাকে nrc করতে হবে, আপনি খুদ নিজে nrc তে চলে যাবেন। এই ভারতবর্ষ আমার আপনার বাপের। দারুল দেওবন্দের মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, মাওলানা ইলিয়াস গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা মাহমুদুল হাসান, মাওলানা আশরাফ আলী থানভী, যেনারা এত বড় মুজাহিদ ছিলেন, এত বড় আল্লাহওয়ালা ছিলেন, যেনারা কলকাতার জমিনে, এই রাইটার্সের জমিনে দাঁড়িয়ে গেছে মঞ্চে দাঁড়িয়ে বলছে কেমন বীর প্রহীদ আছো। ডক্টর জওহরলাল নেহরু বলেছিল যে আজকের কেমন বীর প্রহীদ আছো, এই ভারতবর্ষটাকে শেষ করে দিতে পারবে, আর দাঁড়িয়ে যাও। ডক্টর আমার মাওলানা আশরাফ আলী থানভী আলী, মাওলানা মাহমুদুল হাসান, তারা দাঁড়িয়ে গেছে সারি সারি হয়ে, গুলি হাজারো গুলি চলে গেছে, গুলিকে পারোয়া করে না। হে মুসলমান, আজকে আমরা ধর্মকে যদি বিছে দিই, ধর্মকে যদি শেষ করে দিই, এই জবাব আপনাকে আমাকে দিতে হবে। আমরা মুসলমান কোরআনকে ভালোবাসি, নবীকে মহব্বত করি, নবীকে ভালোবাসার মতো ভালোবাসি। বর্তমান সমাজে, বর্তমান যুগে এখন চলছে কোরআন নিয়ে ফেসনা ফেসাদ। কেউ বলছে মাটি দেওয়ার সময়, আপনারা শুনেছেন হয়তো, মাটি দেওয়ার সময় বলছে মিনহা খালাকনাকুম বলা আর যাবে না। এ মূর্খ, তুমি জেনে নাও, 1947 সালের এটা ভারতবর্ষ স্বাধীন নয়, এটা 1400 বছর আগে আমার আল্লাহ কোরআনকে গারে হিরাতে নাজিল করেছিল। ওই কোরআন এত ভারী, এত ওজন ছিল, আল্লাহর কাছে পাহাড় গেলেছিল, আল্লাহ আপনার কোরআনের ভারী ওজন সহ্য করতে পারি না, আপনি কোরআনটাকে তুলে নিন। ওই কোরআন আমার বিশ্ব নবীর উপরে নাজিল করেছিলেন, বিশ্ব নবীর উপরে নাজিল করেছিলেন। এই মূর্খ, তুমি শুনে নাও, কোরআনে কোন জায়গায় দলিল আছে? আমি আজকের এই মজলিসে বলে যাচ্ছি, ওপেন চ্যালেঞ্জ দিয়ে, যদি কোথাও লেখা থাকে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, মাটি দেওয়ার দোয়া বলা যাবে না, তাহলে তোমার জুতা নিয়ে আমি ঘুরবো। এই মমতাজুল হোসেন, আমি আজকের এই মেদিনীপুরের জমিনে বসে বলে যাচ্ছি, আপনার বাড়ি বর্ধমান জেলায়, আমি মমতাজুল তোমাকে ওপেন চ্যালেঞ্জ করে গেলাম, কোন জায়গায়, কোন হাদিসে, কোন কোরআনের কোন আয়াতে লেখা আছে মিনহা খালাকনাকুম বলে মাটি দেওয়া যাবে না? এই ফাতোয়া, এই জিনিসটা আপনি যদি খুলে দেখিতে পারেন, 50,000 টাকার চ্যালেঞ্জ আপনার সঙ্গে রইল। গাঁজাখড়ি হাদিস এই সমাজের মানুষকে বলে আপনি সমাজকে নষ্ট করার চেষ্টা করবেন না। আর বর্তমান সমাজে আমাকে একজন হিন্দু ভাই বাংলাদেশ থেকে আমাকে সোশ্যাল মিডিয়ায় বলছে, হুজুর আপনি বলুন এই ইসলাম জিনিসটা কত ভালো, শান্তি না অশান্তি? আমি তাকে জবাব দিয়েছিলাম, ইসলাম কথার অর্থ হলো শান্তি। বলে হুজুর যদি ইসলাম কথার শান্তি হয়, তাহলে আপনাদের ইসলাম ধর্মে এমন কিছু লেখা আছে যে জিকির করতে করতে প্যান্ডেলের উপরে উঠে যাবে? এই জিনিসটা কোরআনের কোথাও নেই। হ্যাঁ মুসলমান, আজকে আমরা জানি জানাজার দোয়াটা, এই জানাজার দোয়াটা, এই জানাজাটা একটা দোয়া। বর্তমান কিছু আলেম বার হয়েছে, তারা বলছে এই জানাজার দোয়াটা দোয়া নয়, এটা একটা সূরা, এটা একটা সূরা। ভাই, গাঁজাখড়ি ফাতোয়া দিয়ে লাভ নেই, সমাজকে বরবাদ করে লাভ নেই, সমাজটাকে আমরা একটু ভদ্রতা নিয়ে চলার চেষ্টা করি। অতএব বাবাজি ভাই যান, এই কোরআন আমাদের কাছে এসেছে, নবী আমাদের কাছে দিয়েছে, নবী আমাদের কাছে কষ্ট করে ওরা মুজাহিদের সঙ্গে এই ইসলামকে পৌঁছে দিয়েছে। ইসলামটাকে মেনে বেঁচে আমরা বেঁচে চুনে নিয়ে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সমাজে অনেক মানুষ আসবে, সমাজে অনেক টুপিওয়ালা আসবে, ধর্মের নামে তার ধর্ম প্রচার করবে, কিন্তু ধর্মকে শেষ করে দিয়ে চলে যাবে। এ ভাইরা, বর্তমান সমাজে যা চালু হয়েছে, এই স্টেটে বসে লড়াই চলতেছে। আপনি বাংলাদেশে দেখুন স্টেটে কি অবস্থা হচ্ছে, জনগণের মানুষের, আম মানুষের, পাবলিকের চোখে সমাজটাকে শেষ করে দেওয়া হচ্ছে। জিজ্ঞাসা করছি হিন্দুরা, হুজুর আপনি বলুন আপনাদের ধর্মে ওই স্টেটের উপরে মারামারি কোন জায়গায় আছে আপনি দেখান। বর্তমান সমাজকে আমরা এমন করে দিয়েছি, জলসাটাকে এমন করে দিয়েছি, মজলিসটাকে এমন কিছু করে দিয়েছি। আজকের মানুষ আমাদের প্রশ্ন করে যে হুজুর আপনারা জলসা করেন, টাকাটা নেওয়া কি জায়েজ? একদিক থেকে যে দেখতে যাই টাকা নেওয়া যাবে, আর একদিক থেকে যদি দেখা যায় নেওয়া না যেতে পারে। কারণ বর্তমান সমাজে কিছু আলেমবার হয়েছে, মানুষকে কথা দিয়ে কথা রাখতে পারে না, টাকার লোভে তারা বিক্রি হয়ে গিয়েছে। মানুষ কষ্ট করে আমার আশায় একটা জলসা দিয়েছে, আর আমি যদি 2 ঘন্টা আগে ফোন করে বলি ও আমার যাওয়া হবে না, তাহলে কত বড় বেয়াদবি করা হবে। এটা টাকা চিনা হয়েছে, ইসলাম চিনতে পারি না, কোরআন চিনতে পারি না, আমি শুধু টাকা চিনেছি। যদি টাকা না চিনতাম, যদি রুপিয়া যদি না চিনতাম, তাহলে আমি যদি 100 কিলোমিটার হতো না কেন এসে মানুষের সঙ্গে 1 ঘন্টা, আধ ঘন্টা, 5 মিনিট দেখা দিয়ে যেতে পারতাম। এটাই তো ইসলাম, এটাই তো ধর্ম। ধর্ম কোনোদিন টাকা দিয়ে বিক্রি হয় না, ইসলাম কোনোদিন টাকা দিয়ে বিক্রি হয় না। বর্তমান সমাজে কিছু শ্রেণীর মানুষ এমন বার হয়ে গেছে, ফোন করলে তারা এমন ডিমান্ড করে, এমন বাজেট করে, মসজিদের ইমামদেরকে তারা চিনে না, এলাকার মাদ্রাসার শিক্ষকদের তারা চিনে না, এলাকার মানুষদের চিনে না। 25,000 টাকাই নেবো, 25,000 এক টাকা নেবো না। আপনারা আজ আমরা তো মানুষকে, আজ আমি নিজে খুদ মানুষের কাছে খারাপ হয়ে গেলাম, মানুষের টাকা খেয়ে আলেম হলাম। কেন মানুষের কাছে আমি আবদার করে, আবদারে যদি বলি আমাকে 200 টাকা দাও, দিবে না? দিবে ভাই, বিবেক আছে তো দিবে। আর আমরা সমাজে কি করছি, 25,000 টাকা না দিলে আমি স্টেজে উঠবো না। কিছু বক্তা আছে, আমি বলে যাচ্ছি ইউটিউবে ছাড়ছে, যাক আমার জলসার দরকার নেই, জলসা করলে আমার পেট চলে না, জলসা করলে পেট চলে না। আর আমাকে বললা দিয়ে ডেকে এনেছেন, আমি হয়তো ইউটিউবদেরকে নিয়ে এসেছি, ইউটিউবারদেরকে, আমার জলসাটা ছাড়বে আর আমার ভিউজ বাড়বে, আমার লাইক বাড়বে, আর আমি আপনি কি বলবো ভাইরাল হবো। ভাইরালের দরকার নেই। আরে ভাইরাল তো আল্লাহর কাছে হতে হবে, সমাজের মানুষের কাছে ভাইরাল হয়ে কি হবে? টাকায় তো ভাইরাল হয়ে গিয়েছি। আমি ফোন করছে, কত টাকা নেবেন হুজুর? 25,000 টাকা নেবো। হুজুর 23,000 টাকা নেন। না, এক টাকাও কম হবে না। মানুষের কষ্ট দিয়ে নেওয়া হচ্ছে, এগুলোও কিন্তু বড় বড় ভুল হচ্ছে। আজকের বড় বড় কাগজে এটা কিছু বক্তা আছে, স্টেজে ওঠার আগে কিছু পাবলিক ঠিক করে, তোমরা জানো না আমরা জানি, কিছু পাবলিককে বলে দেয় আমি যখন স্টেজে উঠবো তোমাকে কাগজে লিখে দিচ্ছি, এই প্রশ্নটা করবে। কোন প্রশ্ন? এ টাকা নেওয়া যাবে যাবে, কারণ যদি আমি বলি টাকা নেওয়া যাবে না, আমি বক্তা 19,000 টাকা পয়সা নেবো বলে এসেছি, যদি বলে নেওয়া যাবে না তাহলে আমাকে 19,000 টাকা দিবে না। ওদের কিছু মানুষকে স্টেটের সামনে কাগজে লিখে দিয়ে আগে মসজিদ দিয়ে চলে আসে, কিছু মানুষকে, কিছু পাবলিককে মসজিদে বসে লিখে দেয়, এই বিষয়টাই তুমি আমাকে মাসলা করবে। কিছুদিন আগে আমাদের এলাকায় একজন ভালো ভদ্র আলেম এসেছিল, তাকে প্রশ্ন করা হয়েছে, হুজুর জুম্মাটা কোথা থেকে এসেছে, এই জুমার নামাজ জুমাটা কোথা থেকে এসেছে? সে যদি অত বড় আলেমের বেটা আলেম স্টেটে বসে ওপেন মানুষকে গাল দেয়, এটা আলেমের এটা পরিচয় নয়, এটা ইসলামের পুরোহিতদের পরিচয় নয়, এটা মুসলমানদের পুরোহিতদের পরিচয় নয়। সেই স্টেটে বসে এই উত্তর দিতে পারে না, বড় বড় ফতোয়া মেরে কি লাভ আছে সমাজে? আমিও হাদিস কোরআন কথা বলবো, তুমিও বলবে, তোমাকে কোরআন কথা শোনার জন্য এনেছে, আমাকেও এনেছে। আমি স্টেটে বসে যে ও কি করছে, সে কি করছে, কে কি করেন, এসব কথা বলার দরকার নেই। আল্লাহ পাক আমাদের সকলকে এই দুনিয়ায় বেঁচে থাকার আগে আগে, দুনিয়া ছাড়ার আগে আগে কবরে তৈয়ারি করার জন্য তৌফিক দান করেন। একবার সকলে বলে আমিন, আর জোরে হবে না আমিন। আমি একটু আগে বলছিলাম হুজুর চলে এসেছে, হাফ প্যান্ট পরে এই গেঞ্জি পরে উলঙ্গ অবস্থায় ঘুরতে পারবেন বাপ? আরে হ্যাঁ কি না বলুন, ঘুরতে পারবেন? খুব শরম লাগবে তো। তাহলে এইখানে হাফ ওখানে হাফ, একটু কোনো লাগে না, এই ল্যাংটা স্টেট করে লাভ দিচ্ছি কোনো? সরে আসেন বাপ, সরে আসেন। আমি তো আপনাদের এলাকার ছেলে, বৎসরে একবার আসতেছি, বৎসরে আপনারা দাওয়াত দিচ্ছেন, আমি তো বাঁধা ধরা আছি। আমার হুজুর এসেছে কোথা? সেই দশক গ্রাম আপনার পূর্ব মেদিনীপুর থেকে মুসাফির অবস্থায় এসেছে, জানিনি মুসাফির অবস্থায় হয়তো আছে। ওনার কথা মূল্যবান কথা শুনে ভাই এসেন, আগে আসেন। আল্লাহুম্মা জোরে বলুন সাল্লি আলা।